উপকূলীয় জেলা বাগেরহাটের ফকিরহাট উপজেলায় প্রথমবারের মতো বস্তায় আদা চাষের মাধ্যমে ভাগ্য বদলের স্বপ্ন দেখছেন চাষিরা। অতিবৃষ্টি, অনাবৃষ্টি, লবণাক্ত ও প্রাকৃতিক বিপর্যয়ের কারণে ধান ও সবজি চাষ করে ক্ষতিগ্রস্ত হচ্ছেন এ উপজেলার চাষিরা। এ পরিস্থিতিতে উপজেলার বেশিরভাগ কৃষক বিকল্প হিসেবে বস্তায় আদা চাষে ঝুঁকছেন। বাগেরহাট প্রতিনিধি মাহফিজুর রহমান মাহফুজের তথ্য ও ভিডিও চিত্রে আল মুকসিদের রিপোর্ট।
বাগেরহাটের ফকিরহাটে বেতাগা গ্রামে এই প্রথমবারের মতো বস্তায় আদা চাষ হচ্ছে। এই পদ্ধতিতে একদিকে যেমন মাটিবাহিত রোগ আক্রমণ কম, অন্যদিকে প্রাকৃতিক বিপর্যয়ে বস্তা অন্য জায়গায় সরিয়ে নেওয়াও সম্ভব।
আদা চাষে অনেক লাভবান হচ্ছে। আমরা আগামীতে এই চাষ করব।
দেলোয়ার ভাইয়ের আদা চাষ দেখে আমরাও এই চাষ করার উৎসাহিত।
বেতাগা গ্রামের বাসিন্দা কৃষক দেলোয়ার শেখ ইন্টারনেটে ভিডিও দেখে কিভাবে বস্তায় আদা চাষ করা যায় সে বিষয়টি আয়ত্ত করেন। পরে সিমেন্টের বস্তা সংগ্রহ করে প্রথমবারের মতো চাষ শুরু করেন।
আমি সর্বপ্রথম ইন্টারনেটে এটা দেখলাম, দেখার পর আমি বগুড়ায় গিয়ে যারা চাষি চাষ করে তাদের ওখানে দেখলাম। দেখার পরে ফকিরহাট কৃষি অফিসের কর্মকর্তার সঙ্গে যোগাযোগ করলাম। ওনাদের সার্বিক সহযোগিতায় আমি এই পর্যন্ত পৌঁছাইছি এবং এতে যা খরচ তার থেকে 3 গুণ লাভ হওয়ার সম্ভাবনা আমার এখন আছে।
অল্প খরচ আর অধিক লাভ হওয়ায় বাড়ি আদা দুই জাতের ফসল হিসেবে কৃষকদের মাঝে বস্তায় আদা চাষ জনপ্রিয় হয়ে উঠেছে।
যেহেতু আমাদের দেশে মশলা চাষে স্বয়ংসম্পূর্ণ নয়, সুতরাং আমরা যদি বস্তায় আদা চাষ করতে পারি তাহলে আমাদের মশলা চাষে স্বয়ংসম্পূর্ণ হবে এবং বাড়তি যে মশলা সেটি বিদেশ থেকে আমদানি করা লাগবে না। কৃষকরা নিজেরা উদ্বুদ্ধ হয়ে, যেহেতু অন্য অন্য কৃষকরা ভালো করছেন এবং আমরা আশাবাদ করছি যে এটি ফকিরহাটে যেভাবে সাড়া ফেলেছে, আগামীবার এটি 2 থেকে 3 গুণ কৃষক এই বস্তায় আদা চাষে উদ্বুদ্ধ হবেন।
কৃষিখাতে আধুনিকতার প্রসার ঘটায় বর্তমানে বাড়ির উঠান বা পতিত জমিতে বস্তায় আদা চাষে ঝুঁকছেন কৃষক। Al Muksid, Channel I.